তোমার একটা কথা কই কৌমা স্কুল গিয়া মন থান ডাকুয়া কই তা দেখাইয়া বালা নম্বর আনুর লাগব শুনছ শুনছি বাবা জিলানি আইতাছি বালা পরীক্ষা দিও tu toți colegii ai kiri la mal la am dat la fara pusul amită venguta am dat la mia mi me mi la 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 la, la.

বেংগল বাস আমিটো অলপ বেছি জানা তুমি চাও মানে